হ্যাঁ সবাইকে স্বাগত।
হ্যালো বন্ধুরা, তো আজ
আজকে আমার দেরি কর শুরু।
চলো নাটক শুরু। আগে যেটা করেছিলাম এবার এখান থেকে শুরু করি। বল, তুই ওদের মেরেছিলি কেন? যা করেছি আমরা বেশ করেছি। শোনা, আমি পুলিশকে ফোন করছি, ঠিক আছে?
এটা আমার, তুই বলবি তোমার সোনা, তুমি তোমার, তুই তো মেয়ে, তুই মেয়ে পুলিশ।
হ্যাঁ
শোন, তুই বলবি সোনা তোমার ফোনটা একটু নিয়ে দাও,
শোনা, তোমার ফোনটা একটুখানি দাও।
এ নাও,
বলবি এই নাও আন্টি,
এ নাও আন্টি।
টিপ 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 টিপ। হ্যালো পুলিশ, এদিকে একটু আসুন তো।
তুই বলবি হ্যালো অফিসার, একটুখানি এইদিকে আসুন তো।
হ্যালো অফিসার, তো জলদি আস। আমি বলবো স্যার, স্যার এখানে জলদি এসো, একটা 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 দুষ্ট লোককে খুঁজে পেয়েছি আমরা, তাড়াতাড়ি আসো।
তারপরে একটা বাচ্চা বসবে, পুলিশ, এই এই এই,
দিয়ে আমি তখন আবার
তারপরে তারপরে ওই দুষ্টু লোকটার বাচ্চা তোকে থাপ্পড় মারবে।
আর আমার হাত দিয়ে তোর ফোনটা পড়ে যাবে। সরি সোনা, আমার আমার একটু ভুল হয়ে গেল, তো আমার জন্য তোমার ফোনটা ভেঙে গেছে। আমি আমি আমার দোষ নয়।
না ম্যাম, এটা ওয়াটারপ্রুফ, এটা ভাঙবেও না।
হ্যাঁ দাঁড়া, চল একটু জল ভিজিয়ে দেখি। হ্যাঁ তাই তো ওয়াটারপ্রুফ। আগে বল, তুই ওকে মেরেছিলি কেন?
তারপর তোর অফিসার আসবে।
এটা হচ্ছে আমার ছোট অফিসার।
আর আমাকেও মার। না রে, তোর জন্য লাগে আমার এই বালিশটা। মার। আরে মার,
আমার কেন দেবে?
একে মার। আরে বস তো এর মধ্যে। দাঁড়া একটুখানি শোন না,
এই লেজটা এখানে রেখেছিস কেন? খাবি না পটাশ?
খাবো। এই ধর, খাবি না,
খাচ্ছিও না। এই পড়ে যাবে।
পড়বে না, ধরে থাক তোকে।
এটা নিচু
দাঁড়া একটুখানি, আমি বাথরুম করে আসি, তুই একদম নাটক করবি না,
তো।
খাবিও না কিছু।
তুই তোর কথা বল।
তো তোমরা জানি আজকে আমার দুই দিন শরীরটা খারাপ ছিল বলে আমি আমার বিদ্যাপীঠ স্কুলে যেতে পারিনি। তো হচ্ছে লাইফ চলো।
আর আমি সব জিনিসপত্র আনতে ছিলাম।
আচ্ছা তোমরা বুঝতেই পারছো এখন বিরাট ঠান্ডা পড়েছে। তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে জানিও। আচ্ছা বোন, তুমি কি আমার পটাশের দিদি? হ্যাঁ দাদা।
আরে ভালো করে পড় না।
আচ্ছা তোমরা বুঝতেই পারছো এখন আমার শরীরটা এমনি খারাপ, হাঁপছিও দিচ্ছি, কাশি সর্দিও লেগেছে। তো দিন আর দিন ঠান্ডাটা না বেরিয়েই চলছে। তো আমার বিরাট গরম লাগছে, ঠান্ডা লাগছিল বলে দেখো আমি এটা ফুল হাতে গেঞ্জি পরে চলে এসেছি পটাশতে বাড়ি, দেখো চলে এসেছি। তো এখন আরেকটা আরেকটা ইয়েকে দেখো, এই দেখো এই সাজিয়েছে পটাশ, পটাশ পটাশ আর আমার বদিদি দেখো কি করেছে। এই ঠোঁটে লিপস্টিক লাগ, ঠোঁটে কি লাগিয়েছে, ব্রু ব্রু এঁকেছে, কি সব এঁকেছে।
চলে এসছি রিয়া, লিপস্টিক। আর
ও বিরাট শয়তান হয়ে গেছে আজকাল, ও ওকে ছাড়া আর কেউ থাকতেই পারবে না।
আর ঠিক আছে, আমি জিনিসপত্র এনেছিলাম।
কি রে দিশি?
হুম,
না আমার নাম দিশিকা, তোর নাম তো রিয়া।
দিশি কেন বললি?
আমার নাম দিশিকা, তোর নাম রিয়া। আমি তোকে ভালো নামে রিনি বলে ডাকি আর তুই আমার ভালো নামে দিশি বলে ডাকি। এই রিনি!
হ্যাঁ দিশি, লাইভে কিছু ছিল না। সরি বন্ধুরা, একটু ভুল হয়েছে।
এই লেজটা খাই তো।
তার আগে আবার প্রথম দিয়ে করে সেরকম তুই বল এই দিশি, এই দিশি।
না আমি বললাম এই রিয়া, এই রিনি, তুই বলবি এই দিশি, এই কেমন আছিস?
না, এই দিশি, ভালো আছি। কেন?
নে বস। আজকে একটা প্রথম স্নো শুরু হয়ে গেছিল আমাদের। তো চলো
আমাদেরও তো স্নো শুরু হয়ে গেছিল।
চলো ছড়িয়ে বল।
আয় মুভি দেখি আমরা। এই বোনকে নিয়ে আয়। দাঁড়া।
বোতলগুলো এর মধ্যে ঢুকিয়েছিস, যদি মামা এসে চিল্লায় না।
হ্যাঁ চিল্লাবে। এই এই এগুলো আমাদের জুস তো,
জুতো পপকর্ন।
জুস।
চলো লেকর যাউঙ্গা। এই
এই দুষ্টু লোক কোথায়?
শয়তান লোক ওইদিকে হুমড়ি খাইয়ে পইরা আছে।
তুই নিয়ে আয়, তুই নিয়ে আয়। আর দুষ্টু লোকটা হচ্ছে আমার খাবার দেখে লোভে পড়ে যাবে।
চল আমরা একটু একটু করে ভেঙে ভেঙে খাওয়া শুরু করি। এই বোতলটা এখান থেকে এরকম করে খা, এরকম করে না, বোতলগুলো ফেটে যাবে।
পারবে না। দো
কি কি ভাই তুই? এই প্রথম শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দেখি দেখি তো। আর আর দুষ্টু লোক।
এই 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 আমরা এই প্রত্যেকটা বড় চিপস হাফ হাফ করে খেয়ে নেব।
তারপর আমরা একটুখানি রেখে দেবো, পরে খাবো বলে।
এই বোনকে আমি উল্টা দিকে কেন ধরেছি? তো দেখতেই পাচ্ছিলে আর এই কদিন আমার আর কলেজ।
এই তারপর হচ্ছে চাঁদ, তারপর ওই দুষ্টু লোকটা আমাদের ওই খাবার খাবার দেখে পুরো লোভে পড়বে।
এই বোনকে একটু ধর, আমি আসছি একটু। বা এই দাঁড়া, আমি একটু আসছি, একটু কাজ আছে ম্যামের সাথে, আমি একটু কথা বলে আসছি।
এই আমার ফোনটা একবার আনবি তো।
তোর ফোন এই তো।
দে।
আচ্ছা বোন, তুমি কি চাঁদনি? হ্যাঁ দাদা।
পাগল একটা, এখনো কিছু লেখেনি বল, এখনো কিছু লেখেনি বল। আচ্ছা দাদা তুমি, আচ্ছা চাঁদনি তুমি কে, তোমার নাম কি চাঁদনি? ভূতনি একটা, ছাগল একটা, পাগল একটা, গরু একটা।
তোমাদের সাথে কথা বলাটাই ভুল হয়েছে। আর ওই দুষ্টু লোকটা এখানে ফাঁক ফেলে রেখেছি যাতে আমি এসেই পারি।
কিন্তু তুই ফাঁকটা বন্ধ হওয়ার আগে আমি তো নিয়ে চলে আসবো।
আর দিয়ে আমি আবার যেতে লাগবে, কিন্তু ওই ফাঁকে পা পড়ার আগে বাঁচিয়ে নিবি।
আর আর তুই ফাঁকটা দেখবি দেখবি বলে এই সাইড দিয়ে চুপচাপ চলে যাবি। আর দুষ্টু লোকটা, আর দুষ্টু লোক
লোকের বাচ্চাটা সে আমি ওই ফাঁকের মধ্যে ঠেলে ফেলে দেবে।
তার আগে আমি তো ধরে নিব। এই বোন গেল রে দিয়ে,
কিন্তু ওকে তো ও তোকে ঠেলা মেরে দেবে। আর তখন
কিন্তু কিন্তু আমি আর পড়বো না, আর সব পপকর্ন পড়ে যাবে, ওই জন্য আমি কাঁদতে থাকবো। আর তুই আমার জন্য পপকর্ন আনবি। ওখানে পপকর্নটা তোর জন্য আমি অনেক কষ্ট করে এনেছিলাম, দাম এখন অনেক বাড়ি, ওই জন্য আমি কাঁদতে লাগবো।
এই আমি তোর জন্য পপকর্ন নিয়ে এসেছি,
Thank you রে।
দিয়ে ও তোকে আরো ঠেলা মারতে লাগবে আর ও তোকে মারতে শুরু করবে।
চোখে।